মন্দিরনগরী উদয়পুরে যান সন্ত্রাস নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। এই সমস্ত যান সন্ত্রাসের ঘটনায় হতাহতের সংখ্যাও বৃদ্ধি পাচ্ছে। মঙ্গলবার আরও একটি পথ দুর্ঘটনার সাক্ষী থাকল উদয়পুর মহকুমা। এদিন বাইক এবং যাত্রীবাহী অটোর মুখোমুখি সংঘর্ষে আহত হলেন তিনজন। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকালে জামজুড়ি পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায়। জানা গেছে, TR 03 C 3316 নম্বরের একটি অটো চারজন যাত্রী নিয়ে উদয়পুরের রমেশ চৌমুহনী থেকে কাকড়াবন যাচ্ছিল। পথে জামজুড়ি পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় একটি দুরন্ত গতির বাইক অটোটিকে মুখোমুখি ধাক্কা মারে। এই ঘটনায় অটো চালক এবং বাইক চালক সহ অটোর এক যাত্রী আহত হন। এদিন এই দুর্ঘটনা সম্পর্কে অটো চালক জানান, TR 03 K 6336 নম্বরের একটি বাইক দুরন্ত গতিতে ছুটে এসে তার অটোর সামনে ধাক্কা মারলে এই ঘটনাটি ঘটে। তিনি আরও জানান, তার অটোতে মোট চারজন যাত্রী ছিলেন। যাত্রীদের মধ্যে একজন আঘাত পেয়েছেন।
ঘটনাটা আমি কাকড়াবন উদয়পুরের থেকে, রমেশ চৌমুহনীর থেকে কাকড়াবন যেতাম ছিলাম। তো আমি এন থেকে আইতাছি বলতে এন আইতাছি, ওই বাইকটা এন থেকে মানে এন থেকে বাইরে হইতাছে। আচ্ছা। তো আমি তো আমার সাইড দিয়ে যে বাইকটা চাইছে না, চাই না চাই ডাইরেক্ট ঢুকাই দিছে। তারপর বাইকটা এমনি কাটানো দিছে, লাইকটা আমি এমনি কাটাইছি, কাটানো উল্টে ফেলেছি।
মোট কজন আছিল?
সাতজন আছে।
হ্যাঁ, বাইকে?
দুজন প্যাসেঞ্জার দুঃখ পাইছে না, দুইজন তারা গেছে আরেক গাড়ি দিয়ে। একজন শুধু দুঃখ পাইছে, উঠে গেছে একজন, সাতটা কই জানি, সাতটা মনে হয়ে গেছে। বাইকে একজন আছিল।
এখন আহত, মোট আহত হয়েছে কজন?
আহত বলতে তারা দুইজন প্যাসেঞ্জার গেছে, তারা তো একটা দুঃখ পাইছে না, আরেকজন একটু আহত হয়েছে, ওই তাই নিয়ে তারা রয়েছে।
তোমার অবস্থা কেমন এখন?
আমার অবস্থা এই হাতে দুঃখ পাইছে, এই কোমরে কোমরে দুঃখ পাইছে, চলবো, আমার কিচ্ছু কোনো প্যাসেঞ্জারের কিচ্ছু না হইলে চলবো।
কোন জায়গাটা?
এই জামজুড়ি বিচ।
জামজুড়ি সিএনজি।
খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে উদয়পুর ফায়ার স্টেশনের দমকল কর্মীরা। তারা আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।